দেখেন ভাই, আপনি, আমি, আমরা সবাই গর্বিত, কারণ আমরা আখিরি নবীর উম্মত। আমাদের লাশ যখন কবরে রাখা হবে, তখন মুনকার নাকির এসে জিজ্ঞাসা করবে, "মান রব্বুকা, মান নাবিয়্যুকা?" তোমার রবকে, তোমার নবীকে? এটা জিজ্ঞেস করবে না তোমার মাকে, তোমার বাবাকে। এতে কি বোঝা যায়? আমাদের নবী আমাদের মায়ের থেকে, বাবার থেকে সব থেকে বেশি আপন। আমাদের রব আমাদের মায়ের থেকে, বাবার থেকে সব থেকে বেশি আপন। আমার মাও যদি আমার নবীর বিরুদ্ধে যায়, আমার বাবাও যদি আমার নবীর বিরুদ্ধে যায়, আমি এটা অ্যাকসেপ্টেবল করব না, আমি এটা মেনে নিব না। আমাদের নবীকে একদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন আবু বক্কর সিদ্দিক বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একা রেখে কোথায় চলে গেলেন?" আবু বক্কর সিদ্দিক পাগল হয়ে গেছেন। উনি হজরতে উমরকে গিয়ে বলে, "হজরতে উমর, তুমি তো অনেক ক্ষমতাবান, তুমি তো অনেক ক্ষমতাশীল, তুমি আমার নবীকে এনে দাও না, আমার নবীকে খুঁজে বের করে দাও না।" হজরত উমর তরোয়ার হাতে নিয়ে বলে, "হজরত আবু বক্কর, আমার নবীকে যদি খুঁজে না পাওয়া যায়, আমি মক্কা নগরীর একটা মানুষকেও বাঁচিয়ে রাখবো না।" আবু বক্কর সিদ্দিক বলে, "উমর, একটু ঠান্ডা হও, আসো আমরা গিয়ে নবীকে খুঁজি।" আবু বক্কর সিদ্দিক আর উমর হেরা গুহার সামনে গিয়ে দেখেন এক রাখাল কান্না করতেছে, মাটিতে পড়ে কান্না করতেছে। হজরত আবু বক্কর বলে, "হে রাখাল, তুমি কান্না করো কেন?" রাখাল কিছু বলে না। হজরত উমর বলে, "রাখাল, তুই বল, তুই কেন কান্না করস?" রাখাল বলে, "হজরত উমর, এখানে একটা ব্যক্তি 4 দিন ধরে কান্না করতেছে, ওনার পাশে আমার উট দুম্বাগুলোও কান্না করতেছে, ওরা কিছু খায় না।" হজরত আবু বক্কর গিয়ে দেখে আমাদের নবী রাব্বি হাবলি ইয়া উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন, চোখগুলো ফুলে গেছে আমাদের নবীর। হজরত আবু বক্কর বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এত বছর ধরে আপনার পাশে আছি, আপনি কই আমাদের জন্য তো একদিন কান্না করেন নাই, আপনি আপনার উম্মতের জন্যই কান্না করেন।" নবী বলে, "আবু বক্কর, তোমাদের পাশে তো আমি নবী আছি, কিন্তু হাশরের মাঠে আমার উম্মতের পাশে থাকবে কে?" দেখেন, ওই নবীর যদি কেউ গালি দেয়, ভিতরটা ফেটে যায়, কলিজায় লাগে। যে নবী সবসময় রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে আমাদের জন্য কান্না করেছেন, আমাদের জন্য পাথরের আঘাত সহ্য করেছেন, নবীর মাথা থেকে ফেটে রক্ত বের হচ্ছে, নবী তারপরেও এই উহুদ পাহাড়ে গড়িয়ে পড়ে আমাদের জন্য কান্না করেছেন। যে নবী আমাদের জন্য পাথরের আঘাত সহ্য করতে পারে, ওই নবীরে কেউ গালি দিলে কি আমরা উম্মত হিসাবে সহ্য করতে পারি? ভিতরটা ফাইটা যায় কেউ যদি আমার নবীরে নিয়ে কথা বলে, কেউ যদি আমার নবীরে নিয়ে গালি দেয়, ছোট করে কথা বলে, মানতে পারি না।